কিংবদন্তি ক্রীড়া সাংবাদিক অনিলাভ চট্টোপাধ্যায়ের হাত ধরেই এবার বড় পর্দায় আসছেন স্বাধীনতা উত্তর বাংলার আরেক কিংবদন্তি অনবদ্য কাহিনী রেডিও উপস্থাপক বেলা দে। রান্না ও লাইফস্টাইল শেয়ারের মাধ্যমেই বাংলার ঘরে ঘরে নারীদের স্বাধীনতার নতুন ইস্তাহার লিখছেন বেলা দে। তার জীবন সংগ্রাম ও সাফল্যের গল্প এবার ফুটে উঠবে সিনেমার পর্দায়। চলচ্চিত্রের নাম বেলা। বেলা চরিত্রে অভিনয় করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন বাসব দত্তা, মীর ভাস্বর চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। আগামী উনত্রিশে আগস্ট সারা বাংলা জুড়ে মুক্তি পাচ্ছে এই চলচ্চিত্র। পরিচালক অনিলাভ চট্টোপাধ্যায় জানিয়েছেন, বেশ কয়েক বছর আগে থেকেই মাথায় জমেছিল বেলা। আমাদের ফুড ম্যাগাজিন হ্যাংলা করার সময় বেলা দে নিয়ে একটি লেখা সামনে আসে, তখনই ছবির প্লটটা মাথায় আসে। পুরনো কলকাতা, আকাশবাণী ভবন, প্রাচীন রেকর্ডিং সিস্টেম ও হিন্দুস্তান রেকর্ডসের বাড়ি, সব মিলিয়ে দর্শকদেরকে যেন টাইম মেশিনে ফিরিয়ে নিয়ে যাবে এই সিনেমা। এর কৃতিত্ব আর্ট ডিরেকশন টিমকেও দিতে ভোলেননি পরিচালক। ছবির পোস্টার লঞ্চ হয়েছে বেলাদের বাড়িতে, আর ট্রেলার উন্মোচিত হয়েছে বেঙ্গল চেম্বার অব কমার্সের ম্যাগর হলে, যেখানে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস। খেলাপ্রেমী মন্ত্রী অনিলাভ চট্টোপাধ্যায়কে ক্রীড়া সাংবাদিক থেকে চিত্র পরিচালক হয়ে ওঠার যাত্রা খুব কাছ থেকে চিনেছেন বলেই জানালেন। একই সঙ্গে তিনি কামনা করেছেন ছবি বেলার সর্বতোভাবেই সাফল্যের।
একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছিল, মানে বেলাদের সেই দৃষ্টান্ত এতটাই মানে দ্রষ্টব্যপূর্ণ এবং এতটাই মানে উল্লেখযোগ্য যে উনি একটা দারুণ রেভলিউশন করেছেন। আমার মনে হয় সে সেটাকে আমি ভেঙে চূর্ণ করে আমি একটা নিজের মোল্ড বানাবো, এবং সেটাতে উনি সক্ষম হয়েছিলেন। কোনো বাধা বিপত্তি সেটাকে ওনাকে মানে সরাতে পারেনি সেখান থেকে। তো সেইটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে, এবং ওনার কথায় ওনার মানে রান্নার রেসিপিতে অনেক মহিলারা ভাতের হোটেল খুলে ফেলেছিল।
যে এই সিনেমাটা নিয়ে এখনও আমরা যেরকমভাবে গল্পগুলো মানে পরতে পরতে বলা বলে না, সেরকমভাবে বলছি, তাতে অনেক এখনও জায়গা রয়েছে যেগুলো মানুষকে একটা ভাবনার সামনে দাঁড় করাবে, একটা যেটা বারবার করে এই সিনেমাটা কিন্তু ইন্সপিরেশনাল সিনেমা, মানে মানুষ অনুপ্রাণিত হতে পারে সেরকম একটা সিনেমা। তো সেই জায়গাগুলো এখনও বাকি আছে আমার মনে হয়। এবং সিনেমা হলে যখন এটা দেখবে, বড় পর্দায় মানুষ যখন দেখবে, সেটা কোথাও একটা গিয়ে কোথাও গিয়ে টাচ করবে, এটা কোনো সন্দেহ নেই। সৃজাকে মানে সৃজাকে প্রথম আমার সঙ্গে আলাপ করায় হচ্ছে তন্নিষ্ঠা, ওই কাস্টিংগুলো করছিল। কাস্টিংয়ের ক্ষেত্রে বিরাট কাজ করেছে তন্নিষ্ঠা, এবং একই সঙ্গে শর্মিষ্ঠার কথা বলবো। শর্মিষ্ঠা যেভাবে ধরো তা মানে দেবপ্রতিমকে, তাজুকে যেভাবে ও বেছেছে হচ্ছে ইয়ের জন্য বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, এবং যেভাবে মানিয়েছে ওকে লুকটা অসাধারণ। বা।